রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। সহি গ্রন্থ আল কোরআন আর গলত গ্রন্থ বুখারী। কোরআন শরীফ সহি আর গলত গ্রন্থ বুখারী।
আমার
সহি কোরআন, গলত বুখারী। এর প্রমাণে আমরা 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াতে দেখে নিতে পারি। আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। আল্লাহ তাআলা যে লিখিত গ্রন্থটি পাঠিয়েছেন তার ভিতরে কোনো সন্দেহ নেই, সন্দেহ মুক্ত গ্রন্থ সহি গ্রন্থ আল কোরআন, আর সন্দেহ যুক্ত গ্রন্থ গলত গ্রন্থ বুখারী। ধর্মের নামে যত হত্যা হয় এই পৃথিবীতে, বিশেষ করে মুসলমান সুন্নি বলেন, মুসলমান শিয়া বলেন, মুসলমান সালাফি বলেন, এরা যখন ধর্মের নামে একে অপরকে হত্যা করে তখন এরা ফলো করে তাদের গডফাদার, এই খুনিদের গডফাদার বুখারী সাহেবের একটি রিওয়ায়াতকে, যেখানে বলা হচ্ছে মামবাদ্দালা দীন উ ফাকতুলু। বুখারী সাহেব হুকুম দিচ্ছেন যে দিন বদল দেবে তাকে হত্যা করো। আর কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমরা যারা মুসলিম রয়েছি, আমরা মুসলমান শিয়াদের, মুসলমান সুন্নিদের, মুসলমান সালাফিদের অন্তর্ভুক্ত নই, তাদের দলে আমরা সামিল নই। মুসলমান সালাফি এবং মুসলমান সুন্নিরা বুখারীকে খুব বেশি মানে। আবার মানুষ মারার ব্যাপারে, ধর্মকে এস্টাবলিশ করার ব্যাপারে শিয়ারা যখন সুন্নি এবং সালাফিদেরকে মারে, তাদেরকে যখন খুন করে, হত্যা করে, তখন তারা বুখারীকে ইনডাইরেক্টলি ফলো করে। বুখারীর এই রিওয়ায়াত মামবাদ্দালা দীনু ফাকতুলু। আমরা যদি কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 দুটি আয়াত একটু ভালো করে পড়ি, একটু গবেষণা করি, তাহলে আমরা এখানে বিশেষ যে জিনিসটি দেখতে পাই, আল্লাহ বলছেন লা তাসফিকুনা দিমাআকুম, তোমরা রক্তপাত ঘটাবে না। লা তাসফিকুনা দিমাআকুম। আর বুখারী সাহেব বলছে ফাকতুলু। আল্লাহ তাআলার সাথে বুখারী সাহেবের পাঙ্গা হলো, আল্লাহ যেখানে নিষেধাজ্ঞা জারি করেছেন বুখারী সেখানে বলছে মামবাদ্দালা দীনু ফাকতুলু, যে দিন পরিবর্তন করবে তাকে হত্যা করা হোক। আল্লাহ কি বলছেন আর বুখারী তার এগেনস্টে কি বলে যাচ্ছে? কোরআনের ইসলাম সবাইকে স্বাধীনতা প্রদান করে। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতে, যার ইচ্ছা সে আস্তিক হয়ে জীবন কাটাবে, যার ইচ্ছা সে নাস্তিক হয়ে জীবন কাটাবে, কিন্তু কোনো মানুষের সাধ্য নেই সে অন্য আরেকজন মানুষকে হত্যা করবে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। কিন্তু গলত বুখারী অন্য কিছু শিক্ষা দিচ্ছে, আর তার শিষ্যরা আজ পৃথিবীতে মানুষ মেরে যাচ্ছে।